ওই কিরে, ওই কিরে, দেখ মধু মধু রসমালাই রসমালাই, ও কত সুন্দর মজা।
কিরে রসমালাই রসমালাই।
ও তো মরে যাবে।
এটা কি কোনো কথা?
হেই গেস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? নতুন কিছু আপডেট ভাইরাল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আমি জানি আমার অডিয়েন্সরা খুব আমাকে ভালোবাসে, এই জন্য ভিডিও দেখার আগে সবাই লাইক করে দিবে। তো আজকের ভিডিওটা প্রথমেই শুরু করব আমাদের নানিকে নিয়ে।
জোরে নচলাইবা গাড়ি, আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
हाय हाय, इतना सुकून।
আয় হায়, কাম সারছে। কালকে থেকে বাসায় নানারে খুঁজে পাইতেছি না এই ভিডিওটা দেখার পর থেকে। আমি বুঝতে পারি নাই, হায় রে।
কি দিচ্ছ?
নজর দি।
এইগুলা তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
টিকটক তুমি ধন্য, টিকটক তুমি ধন্য, বাপের জন্মেন দেখি নাই এরকম ভিডিওগুলো আমাদেরকে দেখানোর জন্য। হায় হায়, তাজা তাজা তরকারি দিয়ে সব তৌরাইয়া চলে যাইতেছে। ভাইরে ধরেন তাড়াতাড়ি তরকারি।
Từ từ, má, sao nghe cái mùi nước mắm mắm tôm gì ông nội ơi. Thôi thôi, khoan, để cho đeo khẩu trang vô có chịu hết nổi nè. Gì đâu không, trời ơi nữa. Khoan khoan khoan, xíu xíu, cho xịt cái khử mùi đi, chịu hết nổi, xịt xịt xịt.
ভাই ভিডিও দেখে আপনি না হাইসা যাইবেন কই, হাসতে আপনাকে হবে এটা বাধ্যগত। ভাই তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করে দেন এবং যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন এরকম ভিডিও দেখার জন্য। এইটা আপনার কোন বন্ধু শাশুড়ি হইতে পারে তাড়াতাড়ি কমেন্টে বইলা যান আর ভিডিওটা তাকে শেয়ার করেন।
লজ্জা লাগা দরকার।
এ কোনো সাধারণ গাড়ি নয় রে লাইলা, এ হলো ভেকু গাড়ি। এ ধারণ শক্তি অনেক, যা জানলে তুই পাগল হয়ে যাবি।
আমি বুঝি না।
ভাই এত কষ্ট করে আপনার বোঝার কোনো দরকারই নাই, আমি বুঝাইয়া দিতেছি। বিমানের ড্রাইভার যখন হঠাৎ করে রিক্সা চালায়, বন্ধুরে বিশ্বাস কইরা বউরে দিছে বাথরুমে টিকটক ভিডিও শুট করার জন্য, পরে যা হয়েছে তা হচ্ছে ইতিহাস।
সঠিক বলেছেন। ওকে কাট।
เฮ้ยออกมาออกเฮ้ยเฮ้ยออกมาออกมาเมียกู
क्या हाल है, क्या हाल है, क्या हाल है?
ये क्या है?
ওই পাশে একটা গ্লাস হবে।
মিস্ত্রি সাহেব, এখানে চারপাশে দেওয়াল হবে আর উপরে একটা ছাদ হবে, নিচে তো টাইলস হবে, আর এখানে একটা ইংলিশ কমেন্ট হবে এখানে।
ওই যে ভাই প্রথমেই বললাম একটা কথা, টিকটক তুমি ধন্য, টিকটক তুমি ধন্য। বাপ দাদার জন্মে যেরকম ভিডিও দেখি নাই তাও দেখানোর জন্য। তো ভাই ভিডিও দেখে যদি হাসেন তাহলে অবশ্যই লাইক দিবেন।
জানো তোমরা অনেক দিন ধরে দেই না, আজকে কষ্ট করে অল্টপ খাইছি।
ভাই দেখো আব্বা নাইকা।
কে তোমার আব্বাই কই গেছে?
আব্বা শহরে গেছে, রাইতে আইবো।
কও কি খারা নিয়েইতেছি।
ছোট ভাই আমার প্রেম করতে যাইয়া পরে যা হইল বাকিটা আপনারা দেখলে ইতিহাস মনে রাখবেন।
কামটা হইলো না রে, কালকা করতে
টেনশন করে আব্বা হয়ে যাবে। আব্বা
হ্যাঁ ये क्या हो गया?
এই পোলা কেডা?
আব্বা চোর চোর চোর, আমার চিপ চুরি করে নিতাছে গা।
মানে এটা কোনো কথা?
বলছি না ভাই, পরে যা হইব তা দেখে চোখ কপালে উঠা যাইব। নিজে চিপস কিনাই না নিজেই চোর হয়ে গেল, বাকিটা ইতিহাস। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দিবেন।